হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। স্বপ্নের দেশ আমেরিকা। আমেরিকাতে আসার জন্যে আছে নানান ধরনের ভিসা, যেমন ধরো আছে স্টুডেন্ট ভিসা, আছে ওয়ার্ক ভিসা, আছে ভিজিটার ভিসা। এছাড়াও বহুল প্রচলিত একটি ভিসা রয়েছে যেটির নাম হলো spousevisa. যে ভিসার মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং আমেরিকাতে এসে পার্মানেন্টলি নাগরিকত্ব গ্রহণ করে এবং এখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সেই spousevisa কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সেই ভিসার কী কী সুবিধা এবং অসুবিধা, সে সমস্ত কিছু নিয়েই আমি Abantika হাজির হয়েছি তোমাদের সামনে, তোমাদের ফেভারিট Simply Abantika চ্যানেলে। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবে বলে ভাবছো বা যাদের পরিচিত কেউ স্পাউস ভিসার জন্য অ্যাপ্লাই করবে বলে ভাবছে, তাদের জন্যেই এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। spousevisa বহুল প্রচলিত একটি ভিসা। স্পাউস ভিসায় অ্যাপ্লাই করতে গেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে আমি বঙ্গদেশের প্রত্যেকটি নারীকে বলবো যে সেই মানুষটির সম্পর্কে সমস্ত ধরনের খোঁজখবর নিয়ে নেবার জন্যে, কারণ বহু বঙ্গ নারী এর জন্যে প্রতারিতও হয়ে থাকেন। এরপরে সেই মানুষটির স্টেটাস অফ লিভিং, তিনি কোন স্টেটাসে বসবাস করছেন, তিনি কি সেইখানেতে পার্মানেন্ট রেসিডেন্ট নাকি তিনি গ্রিন কার্ড হোল্ডার। যদি তিনি পার্মানেন্ট রেসিডেন্ট হয় তাহলে কিন্তু খুব সহজেই স্পাউস ভিসার অ্যাপ্লাই করে এবং সেখান থেকে কিন্তু স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করা যায়। কিন্তু যদি গ্রিন কার্ড হোল্ডার হয় তাহলে তাকে কিন্তু বেশ কিছুদিন অপেক্ষারত থাকতে হয়। তাই প্রথমেই বলবো সেই ব্যাপারগুলো কিন্তু একটু যাচাই করে নিতে, সেই মানুষটির নাগরিকত্বর স্টেটাস সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল হয়ে তারপরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে। স্পাউস ভিসার মধ্যে প্রথমেই আসে কে থ্রি ভিসার কথা। K three visa only applicable for U S citizen, not for green card holder. এই spousevisa অ্যাপ্লাই করতে গেলে বিবাহ লিগালি হতে হবে এবং সেই বিয়েটা ইউএসের বাইরের কোনো কান্ট্রিতে যদি হয়ে থাকে এবং সেইখান থেকেই কিন্তু তাদের এই কে থ্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে স্পাউসকে। এর জন্যে কতগুলি প্রসিডিওর রয়েছে। প্রথমেই পিটিশন দাখিল করতে হবে, তার জন্য প্রয়োজন I one thirty. স্পাউসের age minimum eighteen years হতে হবে এবং তারপরেতে affidavit of support I eight six four ফর্মটা দাখিল করতে হবে। পাশাপাশি বিয়ের লিগাল ডকুমেন্টস লাইক ফটোগ্রাফি এবং সার্টিফিকেট, সেইগুলো প্রুফ হিসেবে সাবমিট করতে হবে। তার পাশাপাশি ইউএস সিটিজেনের যে ফিনান্সিয়ালি সাউন্ড, তার স্পাউসকে সাপোর্ট তিনি করতে পারবেন, সেটারও একটা কিন্তু লিগাল ডকুমেন্টস লাগবে।
কে থ্রি ভিসার মাধ্যমে নাগরিকত্ব পেতে মিনিমাম কিন্তু এক থেকে দুই বছর সময় লেগে থাকে এবং এই ভিসার মাধ্যমেতে অনেক মানুষই কিন্তু আমেরিকাতে স্থায়ীভাবে নাগরিকত্ব পেয়ে থাকেন। এরপরে যে ভিসাটির কথা বলবো, যার মাধ্যমে গ্রিন কার্ড হোল্ডাররা তার স্পাউসকে ইউএসএতে নিয়ে আসতে পারেন স্পাউস ভিসার মাধ্যমে, সেটি হলো আইআর ওয়ান ভিসা এবং C R one visa. C R one visa তখনই অ্যাপ্লাই করতে পারেন যখন বিবাহের লেস দ্যান টু ইয়ার্স বিবাহ হয়ে থাকে, তখনই সিআর ওয়ান ভিসা অ্যাপ্লাই করতে পারেন এবং সিআর ওয়ান ভিসার মাধ্যমেতে এই স্পাউস ভিসার অ্যাপ্লাই করা যায়। অপরপক্ষে এআর ওয়ান ভিসা হলো যখন বিবাহের বয়স মোর দেন টু ইয়ার্স হয়ে থাকে, তখনই এই এআর ওয়ান ভিসার মাধ্যমেতে স্পাউস ভিসার অ্যাপ্লাই করতে পারেন এবং এই স্পাউস ভিসার মাধ্যমে তখন আমেরিকাতে কিন্তু স্থায়ীভাবে বসবাস লাভের সুযোগ পেতে পারেন। স্পাউস ভিসার অ্যাপ্লাই করতে গেলে বিবাহের ডকুমেন্টস কিন্তু লিগাল হতে হবে। যদি সেটা বাংলা ভাষায় থাকে তাহলে ট্রান্সলেট করে ইংলিশে কনভার্ট করে নিতে হবে। স্পাউসের সমস্ত ডকুমেন্টস থাকতে হবে, like passport, birth certificate, school leaving certificate, এরকম সমস্ত ধরনের লিগাল ডকুমেন্টস থাকতে হবে এবং তার বিয়ের কিন্তু কিছু ফটোগ্রাফসও কিন্তু সাথে প্রমাণ হিসেবেতে কিন্তু দাখিল করতে হতে পারে। তাই বিয়েটা কিন্তু সবসময়তেই লিগালভাবে করবেন, যাতে পরবর্তীকালে কিন্তু এই স্পাউস ভিসা অ্যাপ্লাই করতে সুবিধা হয়ে থাকে। অনেক সময়তে অনেক মানুষ এই স্পাউস ভিসার মাধ্যমে আমেরিকাতে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপনের চেষ্টা করেন, সেই নিয়ে কিন্তু বহু টাকার খেলাও কিন্তু অনেক সময়তে চলতে থাকে। তাই কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই একটু মাথায় রাখা উচিত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।